আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের অয়েলি ত্বককে উজ্জ্বল ফর্সা করতে এমন একটি ফেসিয়াল প্যাক নিয়ে হাজির হয়েছি, যার ব্যবহারে মাত্র 7 দিনেই আপনাদের ত্বক থেকে সমস্ত অয়েলি ভাব দূর হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই অয়েলি ত্বকের জন্য এই ফেসিয়াল প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই ফেসিয়াল প্যাকটি তৈরি করার জন্য আমার 3টি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথমটি হচ্ছে ক্লিনজিং। এখন আমি এখানে ক্লিনজার তৈরি করে নেব। ক্লিনজার তৈরি করার জন্য আমার লাগবে ফ্রেশ অ্যালোভেরা জেল। আমি এখানে অ্যালোভেরা পাতাকে টুকরো করে কেটে নিয়ে সেটিকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে অ্যালোভেরা জেল তৈরি করে নিয়েছি। এখন এর থেকে 2 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন, যা আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। ত্বক ফর্সা করতে অ্যালোভেরা জেলের ভূমিকা অপরিসীম। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে এবং ত্বককে করে দেয় উজ্জ্বল ফর্সা। বন্ধুরা, এরপরের মধ্য দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ পানি। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পানি। পানি দেওয়ার পর এই সম্পূর্ণ প্যাকটিকে ভালো করে মিশিয়ে নিলেই আমার ক্লিনজারের প্যাকটি তৈরি হয়ে যাবে। এরপর আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বককে এভাবে স্ক্রাব করবেন। এভাবে স্ক্রাব করার ফলে আপনাদের ত্বক খুব সহজেই ক্লিন হয়ে যাবে এবং ত্বক হবে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা। এভাবে 3 থেকে 4 মিনিট মাসাজ করার পর ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্ক্রাবার তৈরি করার জন্য। স্ক্রাবার তৈরি করার জন্য আমার লাগবে 1 টেবিল চামচ পরিমাণ মসুর ডালের গুঁড়া। মসুর ডাল আমাদের ত্বক থেকে অয়েলি ভাব দূর করতে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অয়েলি ত্বকের জন্য এই মসুর ডালের প্যাক সব থেকে কার্যকরী। যাদের ত্বকে অয়েলি ভাব আছে তারা এই মসুর ডাল বেটেও নিয়মিত ত্বকে অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ত্বক থেকে সমস্ত প্রকার অয়েলি ভাব খুব দ্রুতই দূর হয়ে যাবে। এরপরের মধ্য দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। অ্যালোভেরা জেল আমাদের ত্বক থেকে ব্রণের দাগ, মেস্তার দাগ দূর করতে সাহায্য করে। ত্বক থেকে অয়েলি ভাব দূর করতে এই অ্যালোভেরা জেল অনেকটাই গুরুত্বপূর্ণ। এখন এর মধ্য দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা যারা এই গোলাপ জলের প্যাক ব্যবহার করেন তারাই জানেন। নিয়মিত গোলাপ জলের ব্যবহার আমাদের ত্বক থেকে দূর করে দাগ ছোপ বলিরেখা এবং ত্বক থেকে অয়েলি ভাব দূর করতে এই গোলাপ জল সব থেকে গুরুত্বপূর্ণ। এই মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্যাকটি যখন তৈরি হয়ে যাবে তখন আপনাদের একটি হাতে প্যাকটি লাগিয়ে নিবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। এই প্যাকটি দিয়ে মুখের ত্বকে খুব ভালো করে মাসাজ করতে হবে 3 থেকে 4 মিনিট। এভাবে 3 থেকে 4 মিনিট মাসাজ করার পর ত্বকটি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমার ত্বকের পার্থক্যটা আপনারা নিজেরাই দেখে নিন। এখন আমি চলে যাব ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে মুলতানি মাটি। আমি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে এবং ত্বককে দাগমুক্ত করতে অনেকটাই উপকারী। প্রাচীনকাল থেকে মেয়েরা এই মুলতানি মাটি দিয়ে রূপচর্চা করে থাকে। এখন এই প্যাকের মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। বর্তমানে এমন কোনো প্রসাধনী পাবেন না যাতে আপনারা অ্যালোভেরা জেলের উপস্থিতি উপলব্ধি করতে না পারেন। এই দুটি মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্য দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। এই দুটি মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে এই প্যাকটিকে তৈরি করে নিতে হবে। এই প্যাকটি তৈরি করার জন্য যতটুকু পরিমাণ পানি প্রয়োজন ততটুকু পরিমাণে আপনারা ব্যবহার করবেন। প্যাকটি এমনভাবে তৈরি করতে হবে যেন খুব একটা লিকুইডও না হয়ে যায়, আবার খুব একটা শক্তও না থাকে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ফেসিয়াল প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। এভাবে ভালো করে মাসাজ করে সম্পূর্ণ প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট। এই প্যাকটি যখন আপনাদের ত্বকে শুকিয়ে যাবে তখন ত্বকটি অনেকটাই টান টান উপলব্ধি করতে পারবেন। তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আপনারা অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।